লাইন তো কাটা লাগবো।
লাইন কিতা কাটিতা ফোন দেবা ফোন এগু লাগাইতাম অফিসের ফোন এগু খান লম্বার গু আসলাম ওদিন কিতা না রে বা পারতাম না এটা ও ওদিন পয়সা দিয়া আইছি রে ভাই তা সব টাকা আমি করন রে বা আও রে বা বুদা বুদি লারা ডং লাগাইছেন তুই তা
এখন তো তুমি তো লইয়া আইলা দেখা তো অবস্থা আমরা তো কারেন্টের বিল তো পাইতাম না তো বাট পালা না এখন তুমি মিটার তুমি দেখাই দেওয়ার পাইনি এখন তো আমরা লাইন কাটিয়ে দিতাম মিটার না আছে এখান তো বাঁকা উঠিয়ে দেখে আর একটা টোল লাগবো। ও ও কাটাও তো উঠো রবো ম্যানেজার উঠো।
জি স্যার।
আগে কাটা সরটা হলাও।
কিতা বলাইতে?
কাটা সরকো হলাও। ও নো হলাই আগো খাটিয়া বিল লাগাই আইও কারেন্ট বিল দিতরা না তো।
ও গো
আনে লাইন কাটি দিতরা ফোন কোন দিয়ে লাইন ও তো বুঝাই দিল দিল মানে সাহরা ফুয়ান কিতা লাগি নয় আপনি বিল ও বেটা জো বাবা কই লাইন কাটি আইতা আমরা বিল লাগে কিতা লাগি
বিল দিতরা না
কি আর ভাই তাই রে বাবা সাহরা ফুয়ান বাড়ি না
এখন আমরা লাইন কাটিয়ে যাই আর কি।
না বা লাইন বা কাটিও না বাবারে আইলে
না রে ভাই, না এখান কইলে হইতো না বুঝছেন আমরা অফিস তো আমরা অফিস চাপ পড়ে বুঝছেন না আমরা যদি করি না যদি না নিতে আমরা এখন লাইনে এমনি করে দিবা আমরা বুঝছেন আমরা যেগু করার এগু আমরা করে দিতে লাগবো। চলো স্যার
লাইন কো কাটিয়ে আইও উঠে
কই তোমার দো কিতা হতা মাথা নিজে তো
না বা কাটিও না বা আমার বাবা আটকা বানা তোকে ইলে আইলে যদি দেখ না তে তুমি কাটিয়ে দিবা আমি না করতাম না।
यार बार बार बात करता है मैं
কাটিলাম
না না কাটিন না জানি কাটিন না জানি।
করলেই মাতে লাভ নাই।
আচ্ছা তোমাদের লগে লড়াই করতাম দিবা কাটিয়ে যাওতে যাও কি।
তিন হাজার নশো নব্বই টাকা কিলা বিল হয়ে গেল। আমি বাতাসে বড় জানি আমার ঘরে লাইট দিলে পনেরো টাকা, ফ্যান দিলে দশ টাকা, ফ্রিজ আট টাকা।
অতটা জ্বালাইয়া
সেবা তো বিল কম আইছি।
না আমি বিল দিতাম না। কিতারে বড় মরিশালি ভাই আরে
যা ভাই আর কিতা কিতা মা ইয়ে করো।
এখন বিল নেওয়া তাইছি আমরা তো লাইন তো কাটিয়ে যাই লাভ নাই।
বিল কার বা লাইন কি করার বা
তার লাগে ইলা মাতুন না মাত শিখাইছেন না নি বাবা।
কিতা মাতো আমার ভাই তো কথা জিগাইছেন ও
বাবা মরিশালি কানের এটা ভাই তুই আসান টাকা পাঁচশো দিয়ে তারা মুখ বন্ধ করিল।
কত কত
আমি যে ইলেকট্রনিক তিন তিন বিড়ি খাই গ্যাস লাইট চালাই কিন্তু
ও না কিন্তু ধরছি না।
কেন তেরা পাঁচশো
পাঁচশো দিলাই।
দিলাক কা বিল কত দিবা দিলাক কা
আমরা আরো যাইতাম আছে
অন্য কোনো যাবা লাগবো দেখা তো
অন্য পাঁচশো নে।
ও শুনো তোর গু টাকা দেবো আন্টি আরে
তারও কাম আছে তোমারে দিবার লাগে আমি ওগুলো নে কিছু খাইলি যাও।
নশো টাকা নব্বই টাকা বিল আইছে। কম হইলে তো অর্ধেক দিতা।
যাও কি ওগুলো
এখন কারেন্ট বিল
তোগু দিছি।
এটা কত সময় কত মাস
গতবার দিলাইছি আমি।
বর্তমানে এখন তার অফিসে একবার যাই গিয়া আর এখন আমরা আপাতত লাইনে গো কাটিয়ে যাই গিয়া।
এটা পুরা। না লাইন কিটা কাটিতা
সে আরো দেউড়বা তোরা তুই দিলাম।
তারে দশ টাকা নেই চা পান খাইয়া যাইও কিবা।
আচ্ছা আমরা তো দুই জায়গাত তো মায়ের খাইছি এখন কোনো খাইছে কোনো লইয়া থেকে সবর করিলে সবর ওর মিটে হইতে আর অফিসে গেলে টান টান টাইম দেওয়া যাইব। এখন লাঠি লুটি লইয়া আইছে নয় এখন আর কিতা আমরা যাই গিয়া।
এ বড় বেটা
আচ্ছা আচ্ছা আমরা যাই গিয়া আর সামনে বছর গেলে বিল কোনটা আগর রইছে হইছে ই মাসের রইছে
যাও দেওয়া যাইব এটা দেওয়া যাইব যাও।
না চলব।
আয়ো আর লাইনের কাছে কিতা করবে আও। তো তো।